আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কের কুখ্যাত এমডিসি ব্রুকলিন কারাগারে বন্দী নিকোলাস মাদুরো। ভেনেজুয়েলার একমাত্র প্রেসিডেন্ট মাদুরো। মার্কিন হামলায় উত্তাল বিশ্ব, এবার মুখ খুলল উত্তর কোরিয়া ও ইরান।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার এমডিসি ব্রুকলিনে রাখা হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। কারাগারটি এতটাই বিতর্কিত ও সমস্যাপীড়িত যে অতীতে কিছু বিচারক সেখানে অভিযুক্তদের পাঠাতে পর্যন্ত অস্বীকৃতি জানিয়েছেন বলে খবর প্রকাশ করেছে আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদন থেকে জানা গেছে, উনিশশো নব্বইয়ের দশকের শুরুর দিকে চালু হওয়া এমডিসি ব্রুকলিনে বর্তমানে প্রায় এক হাজার তিনশো বন্দী রয়েছেন। এটি মূলত ম্যানহাটন ও ব্রুকলিনের ফেডারেল আদালতে বিচারাধীন আসামিদের জন্য একটি অস্থায়ী আটক কেন্দ্র। এখানে একদিকে যেমন কুখ্যাত গ্যাংস্টার ও মাদক পাচারকারীরা রয়েছেন, তেমনি আছেন আর্থিক ও কর্পোরেট অপরাধে অভিযুক্ত ব্যক্তিরাও। এই কারাগারে বন্দী হওয়া প্রথম কোনো দেশের প্রেসিডেন্ট নন মাদুরো। এর আগে হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্ডেসকেও এখানে রাখা হয়েছিল। যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ কোকেন পাচারের অভিযোগে বিচার চলাকালীন তিনি এমডিসি ব্রুকলিনেই বন্দী ছিলেন। বর্তমানে এই কারাগারে থাকা আলোচিত বন্দীদের মধ্যে রয়েছেন মেক্সিকোর সিনালোয়া কার্টেলের সহ-প্রতিষ্ঠাতা ইসমাইল এল মায়ো জাম্বাদা গার্সিয়া। এছাড়া যুক্তরাষ্ট্রের বৃহৎ স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠান ইউনাইটেড হেলথ কেয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তাকে হত্যার অভিযোগে আটক লুইজি ম্যানজিওনেও এখানে রয়েছেন। এমডিসি ব্রুকলিনের সাবেক বন্দীদের তালিকায় আরও রয়েছেন আলোচিত ক্রিপ্টোকারেন্সি উদ্যোক্তা স্যাম ব্যাংকম্যান ফ্রাইড ও কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের ঘনিষ্ঠ সহযোগী গিসলেন ম্যাক্সওয়েল। পাশাপাশি এক সময় এই কারাগারে বন্দী ছিলেন সঙ্গীত তারকা আর কেলি ও শন ডিডি কমসের মতো আলোচিত ব্যক্তিরাও। কারাগারটিতে সহিংসতা, নিরাপত্তাহীনতা ও মানবিক সুযোগ সুবিধার ঘাটতি নিয়ে দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছেন বন্দী ও তাদের আইনজীবীরা। এসব গুরুতর অভিযোগের কারণে এমডিসি ব্রুকলিন যুক্তরাষ্ট্রের অন্যতম বিতর্কিত ফেডারেল কারাগার হিসেবে পরিচিতি পেয়েছে। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ বলেছেন, এখানে কেবল একজনই প্রেসিডেন্ট আছেন এবং তিনি হলেন নিকোলাস মাদুরো। এর আগে ডেলসি ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর তিনি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেয়ার পর গতকাল শনিবার এ প্রতিক্রিয়া জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দেশটির ওপর চালানো একটি অভূতপূর্ব সামরিক আগ্রাসনের অভিযোগও তোলেন তিনি। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী লেডি সিলিয়া ফ্লোরেসকে অবৈধভাবে অপহরণ করা হয়েছে বলে জানান ডেলসি। গতকাল সিনিয়র সরকারি কর্মকর্তাদের সঙ্গে নিয়ে জাতীয় প্রতিরক্ষা পরিষদের ন্যাশনাল ডিফেন্স কাউন্সিলের এক জরুরি বৈঠকে এসব কথা বলেন তিনি।
দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তেলেসুরের খবরে এ তথ্য জানানো হয়। ডেলসি রদ্রিগেজ জানান, এই অভিযানের প্রকৃত লক্ষ্য হল ভেনেজুয়েলার সরকার পরিবর্তন করা, যাতে যুক্তরাষ্ট্র আমাদের জ্বালানি, খনিজ ও প্রাকৃতিক সম্পদ দখল করতে পারে। তিনি এই বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক থাকারও আহ্বান জানান। জাতীয় প্রতিরক্ষা পরিষদের বৈঠকে নিকোলাস মাদুরো ও সিলিয়া ফ্লোরেসের অবিলম্বে মুক্তি দাবি করে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় নাগরিক নিরাপত্তা সংস্থা ও জাতীয় শক্তি সক্রিয় করার ঘোষণা দেন ডেলসি। মাদুরোর আহ্বানে সাড়া দিয়ে ভেনিজুয়েলার জনগণও রাস্তায় নেমে আসে বলেও জানান তিনি। বলেন, সশস্ত্র বাহিনী এফএএনবি ও বলিভারিয়ান মিলিশিয়া সক্রিয় করার জন্য প্রেসিডেন্ট মাদুরোর আগের আহ্বানের পর ভেনেজুয়েলার জনগণ রাজপথে নেমেছে। ডেলসি রদ্রিগেজ আন্তর্জাতিক সমর্থনের কথাও তুলে ধরে বলেন, চীন, রাশিয়া, লাতিন আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল, আফ্রিকা ও এশিয়ার দেশগুলো থেকে আন্তর্জাতিক সম্প্রদায় একত্রিত হয়ে আওয়াজ তুলেছে। তার মতে, এই হামলা বিশ্ব সরকারগুলোকে নাড়িয়ে দিয়েছে এবং তিনি এটিকে একটি জায়নবাদী রঙে রঞ্জিত ও চরম লজ্জাজনক আক্রমণ হিসাবে আখ্যা দেন। তিনি আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের এই আগ্রাসন জাতিসংঘ চার্টারের এক ও দুই নম্বর অনুচ্ছেদের স্পষ্ট লঙ্ঘন। যদিও মাদুরো মার্কিন জনগণের প্রতি বন্ধুত্ব, সহযোগিতা ও আন্তর্জাতিক আইনের প্রতি সম্মানের ভিত্তিতে কূটনৈতিক, রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক রাষ্ট্রীয় চ্যানেল গড়ে তোলার জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন। ডেলসি রদ্রিগেজের নিরাপত্তা সংক্রান্ত বৈঠকের পর দেশটির সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, অস্থায়ীভাবে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন তিনি। আদালত বলছে, মাদুরো বর্তমানে দায়িত্ব পালনে বাস্তব ও সাময়িকভাবে অক্ষম, তাই রাষ্ট্রীয় কার্যক্রম সচল রাখা ও দেশ রক্ষার স্বার্থে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে এ আদেশ দেওয়া হয়। আদেশ অনুযায়ী প্রশাসনিক ধারাবাহিকতা নিশ্চিত করা ও নাগরিক নিরাপত্তার সার্বিক সুরক্ষার স্বার্থে রদ্রিগেজ ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে ভেনেজুয়েলার বলিভারীয় প্রজাতন্ত্রের প্রেসিডেন্টের সব ক্ষমতা, দায়িত্ব ও এখতিয়ার গ্রহণ ও প্রয়োগ করবেন। কারাকাসে মার্কিন হস্তক্ষেপকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা তেহরানের, ওয়াশিংটনকে দুর্বৃত্ত বলল পিয়ংইয়ং। ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর বড় আকারের হামলা এবং একটি স্বাধীন রাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়ার ঘটনাকে কোনোভাবেই মেনে নিতে পারছে না উত্তর কোরিয়া। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএর এক প্রতিবেদনে পিয়ংইয়ংয়ের কঠোর অবস্থানের কথা জানানো হয়। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের উপর সবচেয়ে গুরুতর হস্তক্ষেপ। এটি স্পষ্ট করে দেয় যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি দুর্বৃত্ত এবং নৃশংস স্বভাবের রাষ্ট্র। কিম জং উনের সরকার এই ঘটনাকে বিশ্বশান্তির জন্য হুমকি হিসেবে বর্ণনা করে ওয়াশিংটনের আধিপত্যবাদী নীতির তীব্র সমালোচনা করেছে।
ইরানের সংহতি ও অপহরণ বিতর্ক। এদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর দেশ ইরান এই ঘটনাকে স্রেফ সামরিক অভিযান নয়, বরং রাষ্ট্রীয় অপহরণ হিসেবে দেখছে। রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল পিন্তোর সঙ্গে দীর্ঘ আলাপ করেন। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, আরাগচি এই নজিরবিহীন সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, একজন বৈধ প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে আটক করে নিয়ে যাওয়া রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের একটি স্পষ্ট উদাহরণ। এটি আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। তেহরান সাফ জানিয়ে দিয়েছে, এই সংকটে তারা ভেনেজুয়েলার জনগণ এবং নির্বাচিত সরকারের পাশে থাকবে। ইরান মনে করে, ওয়াশিংটন আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লাতিন আমেরিকায় নিজেদের দখলদারি কায়েম করতে চাইছে। এক নজরে তেসরা জানুয়ারি ভোরে মার্কিন এলিট ফোর্স ডেল্টা ফোর্স কারাকাসে অভিযান চালিয়ে মাদুরো দম্পতিকে আটক করে। নিকোলাস মাদুরোকে বর্তমানে নিউ ইয়র্কের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। আগামী সপ্তাহে তার বিচার শুরু হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছেন যে আপাতত যুক্তরাষ্ট্রই ভেনেজুয়েলা চালাবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনে আরও সেনা মোতায়েনের হুমকি দিয়েছেন তিনি। ভেনেজুয়েলার আদালত ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের নির্দেশ দিলেও তিনি মার্কিন এই পদক্ষেপকে অবৈধ এবং আগ্রাসন বলে দাবি করে মাদুরোর মুক্তি চেয়েছেন। ওয়াশিংটনের বিরুদ্ধে একজোট মিত্ররা। ভেনেজুয়েলার ঘটনাটি বিশ্বকে দুটি শিবিরে বিভক্ত করে ফেলেছে। একদিকে মার্কিন মিত্র দেশগুলো এই পরিবর্তনকে স্বাগত জানালেও অন্যদিকে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলো একে সাম্রাজ্যবাদী আগ্রাসন হিসেবে চিহ্নিত করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়া ও ইরানের এই কড়া প্রতিক্রিয়া ইঙ্গিত দিচ্ছে যে ভবিষ্যতে এই দেশগুলো আন্তর্জাতিক মঞ্চে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আরও ঐক্যবদ্ধ হতে পারে। মার্কিন কংগ্রেসম্যানদের একাংশ যেমন দাবি করছেন, এই হামলার পেছনে মাদক পাচার নয়, বরং ভেনেজুয়েলার বিশাল তেলের মজুদ দখল করাই মুখ্য উদ্দেশ্য। ইরান ও উত্তর কোরিয়াও প্রকারান্তরে সেই আধিপত্যবাদের বিরুদ্ধেই সরব হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, মার্কিন এই পদক্ষেপ ভবিষ্যতে অন্য কোনো শক্তিশালী দেশের জন্য অন্য রাষ্ট্রের সরকার পরিবর্তনের একটি বিপজ্জনক নজির হয়ে থাকতে পারে। ভেনিজুয়েলায় মার্কিন হামলা শুধু কারাকাসি শাসন পরিবর্তন নয়, বরং বৈশ্বিক কূটনীতিতে এক বিশাল অস্থিরতার জন্ম দিয়েছে। উত্তর কোরিয়া ও ইরানের এই অবস্থান যুদ্ধংদেহী মনোভাবকে আরও উস্কে দিতে পারে। এখন দেখার বিষয়, সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে এই দেশগুলোর মিত্ররা, অর্থাৎ রাশিয়া ও চীন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি লাতিন আমেরিকাকে শান্ত করবে নাকি দীর্ঘমেয়াদী সংঘাতের দিকে ঠেলে দেবে, তা এখন সময়ের অপেক্ষা।